আবির বাথরুমে গোপনে মোবাইলে ভিডিও অপশন চালু করে সেট করে রেখেছে। নাদিয়া বাথরুমে যাচ্ছে, আবির তার দিকে তাকিয়ে আছে। নাদিয়া শাওয়ার চালু করে গোসল করতে শুরু করল। নাদিয়া বাথরুমে যাওয়ার জন্য অপেক্ষা করছে। উফ, এতক্ষণ ধরে বাথরুমে কি করছে? কোনো পুরুষ মানুষের বাথরুমে এত সময় লাগে নাকি? কি যে করছে কে জানে। নাদিয়ার ভাই নাহিদ এসে বলল, কি রে, তুই জামা কাপড় হাতে নিয়ে এখানে দাঁড়িয়ে ছটফট করছিস কেন? দেখো না ভাইয়া, ওই যে আবির ভাই এসেছে আমাদের বাড়িতে, সে কখন বাথরুমে ঢুকেছে, বেরোচ্ছে না। আমার গোসল করে টিউশনিতে যেতে দেরি হয়ে যাচ্ছে, বাথরুমে এতক্ষণ ধরে কি করছে বুঝতে পারছি না। আচ্ছা আমি দেখছি, বলে নাহিদ বাথরুমের দরজায় নক দিল। এ আবির, তোমার কি হয়েছে? কি করছো বাথরুমে এতক্ষণ? এই তো ভাইয়া হয়ে গেছে, আর একটু অপেক্ষা করুন। আরে নাদিয়া গোসল করে বাইরে যাবে, ওর দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বের হও। আবির ঠিক করে মোবাইল সেট করে রেখে বাথরুমের ফ্ল্যাশ দিয়ে হাত ধুয়ে বের হয়ে বলল, সরি নাদিয়া, একটু দেরি হয়ে গেল, যাও তুমি বাথরুমে যাও। নাদিয়া বাথরুমে যাচ্ছে, আবির তার দিকে তাকিয়ে আছে। নাহিদ বলল, কি রে, কি দেখছিস? যা ঘরে যা। নাদিয়া শাওয়ার চালু করে গোসল করতে শুরু করল। আবির ঘরে পায়চারি করছে। নাহিদ গিয়ে বলল, আরে আবির, তুমি ছটপট করছো কেন? কি হয়েছে তোমার? না না ভাইয়া, আমার কিছু হয়নি, আমি ঠিক আছি। ভাইয়া আমি আজই চলে যাব, আমার সব কাজ শেষ হয়ে গেছে। কেন, আরও কিছুদিন থেকে যাও, ঘোরাফেরা করো। তখনই নাদিয়া বাথরুম থেকে বের হলে আবির তাকে দেখে নাহিদকে বলল, ভাইয়া কিছু মনে করবেন না, আমি একটু বাথরুমে যাব, বলেই চলে গেল। নাহিদ ভাবল, কি ব্যাপার, ওর পেটে কোনো সমস্যা হলো নাকি? বারবার বাথরুমে যাচ্ছে কেন? আবির মোবাইল নিয়ে বাথরুম থেকে বের হওয়ার সময় নাহিদ তাকে বলল, কি ব্যাপার আবির, তোমার হাতে ফোন কেন? বাথরুমে ফোন নিয়ে কি করছিলে? আর তোমার কি হয়েছে, বারবার বাথরুমে কি করছো? না না ভাইয়া কিছুই না, ফোন পকেটে ছিল, একটা মেসেজ এসেছে তাই দেখছি, বলেই চলে গেল। কয়েকদিন পর আবির নাদিয়াকে ফোন করে বলল, কি খবর নাদিয়া, কেমন আছো? এই তো ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? তোমার যে বডি ফিগার তা দেখে কি আমি আর ভালো থাকতে পারছি? একদম ভালো নেই, আমি তো তোমার জন্য পাগল হয়ে গেছি, তোমাকে কাছে পেতে চাই। কি বলছেন আপনি এসব? আমার সম্পর্কে আপনি এভাবে কেন বলছেন? আপনি আমার ভাইয়ের মতন, আমি আপনার বোন। কিন্তু তোমাকে যে আমি দেখে নিয়েছি, তোমার গোসলের video দেখলে আমার মাথা ঠিক থাকে না। শোনো, আমি যা বলছি তাই করবে। তুমি যদি আমার কথা মতো কাজ না করো তাহলে আমি তোমার গোসলের video ভাইরাল করে দেব। ছি ছি ভাইয়া, আপনি সব কি করছেন? আপনি আমাদের বাসায় এসে এসব করেছেন, আর এখন আমাকে ব্ল্যাকমেল করছেন? ভাইয়া আপনি আমার ক্ষতি করিয়েন না, video ডিলিট করে দেন, আমি আপনার বোন। আমি তোমার বডি দেখে সব ভুলে গেছি, আমি তোমাকে চাই। শোনো, তুমি শুধু একবার আমার কাছে আসো, তারপর আমি video ডিলিট করে দেব, কেউ জানবে না। আমি কালই তোমাকে চাই, আমি কাল তোমাদের বাসায় আসবো, আর কাউকে কিছু বললে তোমার video ভাইরাল করে দেব, মনে থাকে জানো। বলেই আবির ফোন রেখে দিল।
পরের দিন আবির নাদিয়ার কাছে গেলে নাদিয়া বলল, আরে আবির ভাই, আপনাকে তো আমারও খুব ভালো লাগে, এসব করা তো কোনো দরকার ছিল না, আমাকে আপনি বললেই তো আমি সব কিছু করতাম। দেখি কি ভিডিও করেছেন। আবির খুশি হয়ে তার ফোন নাদিয়ার হাতে দিল। নাদিয়া ফোন হাতে নিয়ে তার ভাইকে ডাকল, ভাইয়া এদিকে এসো। আবির বলল, কি ব্যাপার নাদিয়া, তুমি ভাইকে ডাকছো কেন? আমাকে নাকি তোমার ভালো লাগে? নাহিদ এসে বলল, ভাইয়া, মানুষকে যে নিজের ঘরে জায়গা দাও তাদের কাজ দেখো। আবির ভাই, যে কিনা তোমার খুব পছন্দের ছেলে, সে বাথরুমে মোবাইল সেট করে আমার গোসলের ভিডিও ধারণ করে আমাকে ব্ল্যাকমেল করছে। কি আবির, এসব কি শুনছি আমি? তাহলে ওই দিন তুমি বাথরুম থেকে ফোন নিয়ে বের হচ্ছিলে এই কারণে? আবির, তোমাকে আমি ভালো জানতাম, আর তুমি আমার বোনের সর্বনাশ করতে চেয়েছ এ তোমাদের মতন ছেলেদের কারণে। এখন মানুষ মানুষকে নিজের বাড়িতে আশ্রয় দিতে চায় না। ভাইয়া, তোমাকে আমি অনেকবার বলেছি কাউকে বাড়িতে আশ্রয় দিও না, কাউকে সাহায্য করতে চাইলে বাইরে থেকে সাহায্য করো। আজ আমার জায়গায় অন্য কোনো দুর্বল মেয়ে হলে তো শেষ হয়ে যেত। আবির, তুমি বিশ্বাসের অমর্যাদা করেছ, একটু ভেবে দেখো, ঠিক এমনটা যদি তোমার বোনের সাথে কেউ করতো কি হতো? আমি তাকে খুন করে ফেলতাম। তাহলে তো এখন তোমাকেও আমার খুন করা উচিত। আমি দুঃখিত ভাইয়া, আমি অন্যায় করে ফেলেছি। আমি আসলে বুঝতে পারিনি আমি কতটা জঘন্য কাজ করেছি। আমাকে এবারের মতন ক্ষমা করে দেন। আমি আর কখনো এ ধরনের জঘন্য কাজ করব না। তুমি তোমার ভুল বুঝতে পেরেছ, নিজেকে শুধরে নিও, যাও এখান থেকে। আবির মাথা নিচু করে চলে গেল। নাহিদ তার বোন নাদিয়াকে বলল, আমি কাউকে বাসায় আশ্রয় দেব না বোন, অন্তত যতদিন তুই এ বাড়িতে আছিস নিজেকে সাবধানে রাখিস। বাড়িতে কাউকে আশ্রয় দিয়ে সাবধান থাকুন, সুযোগে সেও আপনার ক্ষতি করতে পারে। দুষ্ট চরিত্রের মানুষ আপনার সরলতার সুযোগে আপনাকে জিম্মি করতে পারে। সতর্ক থাকুন।